আল্লাহ রসুল বলছেন সমাজের যেদিন দায়িত্ব পালন করবে এইরকম মানুষ লোকা ইবনে লোকা বাংলা ভাষা অধমের সন্ধান অধম নিম্ন শ্রেণীর লোকের ছেলে নিম্ন শ্রেণীর লোক যেদিন সমাজে দায়িত্ব পালন করবে আমি কি করতে পারি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এই ভাবি বলছে একজন পল্লীর বেদুন মানুষ এসে বলছে মাতা সাত কেমাত কবে হবে তখন আল্লাহ রসুল বলছেন এই যা উচ্ছেদ আলাম এই যেদিন দশের পয়সা ধ্বংস করা হবে সেদিন কেয়ামাত হবে তখন পল্লীর অশিক্ষিত মানুষ বলছেন যে দশের পয়সা ধ্বংস করা হলে কেয়ামাত হবে এই ভাষা আমি বুঝতে পারলাম না তখন আল্লাহ রসুল বলছেন এই যা উচ্ছেদ এলাকা গাইজা আলী ফান্দির সাত যেদিন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে তুলে দেওয়া হবে সেদিন কেয়ামাত হবে হেডমাস্টার অযোগ্য হেড অযোগ্য প্রিন্সিপাল অযোগ্য ভাইস চ্যান্সেলার অযোগ্য জেল সুপার অযোগ্য মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী ডিসি এডিসি দায়িত্বশীল যে যেখানে দায়িত্ব পালন করে যখন অযোগ্য হবে তখন কে মাথা হবে সবাই আত্মসাত করবে টাকা মেরে খাবে সেদিন কে হবে দেখেন মরণ একদিন আসবে বয়ে বয়ে বিস্তারিত লিখে রেখেছি সব জেনা এমন ভাবে বেড়ে যাবে এত হারা জুলাল হেমারো এত হারা জুলা তাহারো হেমারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বোঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ সেদিন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না জেনা মানুষের কাছে পাপের কাজ নয় তিনটা পাপের কারণে ভূমিকম্প হবে ভূমিকম্পে মানুষ আতঙ্কিত তিনটা পাপের কারণে ভূমিকম্প হবে তিনটা পাপের কারণে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সৌর বানর সন্ধে থাকবে মানুষ সকালে হবে শুক্র সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে এক মানুষ যখন নেশা দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে তার একটা ভূমিকম্প দুই জাহারাতির কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে সব দোকানে মেন আছে প্রায় সব বাড়িতে নে মেন আছে প্রায় সব ঘরে মেন আছে ভূমিকম্প তো স্বাভাবিক ব্যাপার মেয়েরা যখন নাচবে তখন ভূমিকম্প হবে যারা ববিল যখন বাদ্যযন্ত্র বাজবে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে ভূমিকম্প দেরি হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ রাসুল সুল্লাহ কথা অনুপাতে দেরি হওয়ার কথা নয় সমন্বিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সুল্লা বললেন হালদাদুল্লাহ মাল গিবাদ সঙ্গীর সাথে বলতে পারো গিবাৎ কাকে বলে সঙ্গীর সাথে বলতে পারো গিবাদ কাকে বলে সঙ্গীর সাথে বলতে পারো গিবাদ কাকে বলে তখন আল্লাহরাসুল বলছেন সাহাগন বলছেন আল্লাহ রসুল হা আলাম আল্লাহ এবং আল্লাহর আসল ভালো জানেন গিবাদ কাকে বলে আমরা বলতে পারছি না তখন আল্লাহরাসুল বলছেন জিক্র কাকে দম এক রাহ তুমি তোমার ভাইয়ের কথা বলছো ও যদি শুনতে পায় তাকে যদি খারাপ লাগে এটাই হলো গি বাত তুমি কারোর কথা বলছো ও যদি শুনতে পায় তাকে যদি খারাপ লাগে এটাই হলো গি বাত আল্লাহ মুখের ভাষা আল্লাহ রসুল গি সংজ্ঞা দিচ্ছেন পৃথিবীর মানুষ শোনে রেখ তুমি কারোর কথা বলছো ও যদি শুনতে পাই তাকে যদি খারাপ লাগে এটাই হলো গিবাদ এ পর্যন্ত আল্লাহ রসুল বলতেই সাহাবিগণ বলে ফিয়া মাকুলো আল্লাহ রসোলো যদি চুরি করে থাকে আমি বলি চোর তাহলে কি কি বাদ যদি জেনা করে থাকে আমি বলি জেনা কার তাহলে কি বাদ তখন আল্লাহ রসুল বলছেন শোনো ইনকানো ফিয়া মাতা করলো ফাঁকা দিক তাপতাহু ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে গিবাদ ও যদি জেনা করে থাকে তুমি বলো তাহলে গি বাদ মেকন মাথা কলো ফাঁকা বাহাত তাহু ও যদি না করে থাকে তুমি বলো তাহলে অপবাদ ও যদি না করে থাকে আর তুমি বলো তাহলে অপবাদ গিবাতের ক্ষমার পথ হলো ধরে ক্ষমা নিতে হবে এক দুই হলো যদি হাত ধরে ক্ষমা না নেন বিচার মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে কয়টা নেকি করেছেন আব্দুল হিসাব যখন নেকি থাকবে না তখন কি হবে তখন আল্লাহ রসুল বলেছেন ওর পাপ গিবাত পরিমাণ নিতে হবে ও জান্নাতে চলে যাবে আর এ যাবে জাহান্নামে বিচারের পদ্ধতি আর যদি অপবাদ হয় তাহলে আশি লাঠি যদি অপবাদ হয় তাহলে কত লাঠি আশি লাঠি ছাড়া আপনি পবিত্র হবেন না কেন আপনি দোকানে বসতে গেলেন আপনাকে আমি কতবার বলেছি দোকানের সামনে যাবেন আসসালাম আলাইকুম আহমাদ লবণ আছে যে আছে এক কেজি লবণ দাও আহমাদ মরিচ আছে যে আছে দুইশো মরিচ দাও বাস নেওয়া শেষে টাকা দেওয়া শেষে আসসালামু আলাইকুম ওখানে আপনি বসলেন কেন আপনাকে যে আমি বলেছি দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আর আপনার বাড়িতে কোনো মহিলা মানুষ গেছে ধান চাউল করজনিতে চাউল করজনিতে তখন জায়গিয়ে বলছে আর শুনেছ বাবু চাপে না ওম যে ভাষা এখন এই সেরাজগঞ্জে বুবু বলে কি নাম জানি না শুনেছ বুবু এই এই ঘটনায় অমুক মেয়ের কথা শুনেছ তখন আপনার স্ত্রী স্ত্রীগুলো চুপ থাকেন মুখ খুলবেন না মানুষের বদনাম করেন কেন আর একবার মুখ খুললে আপনাকে আমি চাউল কর্য দিব না জান আর আপনার ওই স্ত্রীর যদি স্বভাব হয় কি বলতো কি বলতো একটু বোস এলে আর পরে আগে বলো না তাহলে কি হবে গিবাত আবার সন্ধে ভালো লাগে আর যে শত্রুপক্ষ পক্ষ ওর যদি গিবত হয় আরো ভালো লাগে আর এমন শান্তি পায় ও যদি বিপদে পড়ে তাহলে বলে ঠিক হয়েছে বিপদগ্রস্ত ব্যক্তি যদি শত্রু হয় তাহলে খুব খুশি আমি নিজে চোখে গরু জব করতে দেখেছি যে খুশি হয়েছে তা কি কি দেখেছি দেখেছি গরু কেন ও বিপদে পড়ে দুই ভাই গন্ডগোল করে ঢেঁকি কেটে ভাগ করে এটা আমার চোখের সামনে ঢেঁকি কেটে কি করেছে ভাগ করে নিয়েছে দুই ভাই দিন রাত স্বামী স্ত্রী খেলে ওরা বদনাম করে নিজের ভাই ঝগড়াতে এভাবে বলছে তখন আমি পাশে দাঁড়িয়ে গ্রামের ছেলে পিলা মানুষ আমরা দৌড়ে গেছি যে বাড়িতে ঝগড়া হচ্ছে তখন বলছে থাম থাম আমি তো এখান থেকে চলে যাব আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব যে তোকে গুতাতে পারে। তো বলছেন নিজের ভাই যখন বলবে জমি আমি কিনবো না তুমি যার কাছে ইচ্ছা বিক্রি করো তখন তুমি অন্যের কাছে বিক্রি করতে পাবা তাছাড়া তোমার বিক্রি নিষেধ কথা মোহাম্মদ বলছে কথা বুঝাতে পারিনি আর বলি আমাদের গ্রামের লোকটা বলছে ওর ভাইকে ঝগড়াই যে না আমি তো এখান থেকে চলে আমার জমির ভাগটা তোকে দিব এমন মানুষের কাছে যাব বিক্রি করব যে মানুষ তোকে কি করতে পারে গোতাতে পারে উচিত শিক্ষা দিতে পারে অথচ আল্লাহ রসুল বলেছেন যে ভাই ভাইয়ের ভাগ বিক্রি করতে পাবে না ভাইকে না বলে যখন ভাই বলবে ঠিক আছে ভাই আমি তোমার ভাগ কিনতে পারছি না যেখানে ইচ্ছে সেখানে বিক্রি করো তখন অন্যের জায়গাতে বিক্রি করো অন্যের কাছে বিক্রি যা বিক্রি নিষের কিভাবে বদনাম গড়ে উঠছে সমাজে দল করলে সংগঠন করলে দলাদলি করলে মারামারি করলে এটা হবে একবারে গিবাদ বদনামের বন্যায় আমি বসে আছি হঠাৎ করে ওই সাংবাদিক ঢুকেছে প্রতিষ্ঠানে আমি সাধারণত কারো সাথে এরকম কথা বলি না তো আমি অফিসে কি কাজে বসেছিলাম চলে এসেছি বলতে বলতে বলছে যে আপনার প্রতিষ্ঠান এটা তখন আমি সেই কথা এখন কেন ভিক্ষা করে খেতে পারেন না এই কাজ করতে কেন এসেছেন সাংবাদিকতায় হারাম সাংবাদিকদের কাজই হলো মিথ্যা কথা কি করা প্রকাশ করা একটু পরে বলছি দেখেন মিথ্যা কথা প্রকাশ করা কত কঠিন আল্লাহ তারা বলছেন পৃথিবীর মানুষ তোমরা দস্ত্রুটি উদ্ঘাটন করো না দস্ত্রুটি উদ্ঘাটন করা চিরদিনের জন্য হারাম তিনি বলছেন ওলা তাহা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না যারা মানুষের গোপন কথা কান লাগিয়ে শুনে তাদের কানে বিচারের মাঠে তামা সিসাকে গলিয়ে জাহান্নামের আগুনে গলে কানে ঢেলে দেওয়া হবে মানুষের গোপন কথা শোনা হারাম মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করা হারাম রাসুল সাইসলাম আলের মানসাতারা মুসলিম মানুষরা উল্লাহ ফিরদুনিয়া লাহেরা কেউ যদি মানুষের দোষ ত্রুটি দুনিয়াতে ঢেকে রাখে আল্লাহ বিচারের মাঠে তার দোষ ত্রুটি ঢেকে রাখবেন এক মিনিট এদিকে লক্ষ্য এই হ্যাঁ ঘুমিয়ে হে নাকে এদিকে লক্ষ্য করো আল্লাহ তালা বিচারের মাঠে একজন পাপীকে নিয়ে আসবেন নিয়ে এসে তারা বাহু দিয়ে আট করে রাখবেন কাউকে দেখতে দিবেন না দিয়ে তার আমল আমল্লা সামনে ধরে বলবেন দেখো তো এগুলো কি তোমার পাপ ওদিকে আট করে আছে কেউ যেন দেখতে না পায় আল্লাহ বলছেন এভাবে দেখো তো এটি কি তোমার পাপ তখনও বলবে জি এগুলি আমার পাপ তখন আল্লাহ বলবেন তুমি কি মনে করো আমার ফেরেস তারা অন্যায় লিখেছে তখনও বলবে জি না জি না আমি এটা বলি না যে ফেরেস তারা অন্যায় লিখেছে তখন আল্লাহ বলবেন তুমি আমাকে কিছু বলতে চাও তখন লোকটা বলবে জি না আমি কিছু বলতে চাই না তখন আল্লাহ বলবেন শোনো তোমার একটা ভালো ছিল তুমি মানুষের ত্রুটি ঢেকে রাখতে তুমি মানুষে মানুষের ঢেকে রাখতে পারো আমি আল্লাহ হয়ে তোমার দোষ ত্রুটি ঢেকে রাখতে পারি না যাও তোমার বিচার হবে না তোমাকে মাফ করে দিলাম বলেন সাংবাদিকের কি হবে ওর আর কোনো রুজির পথ নেই আমি ভিক্ষে করে খেতে বলছি এটা তো একটা গতি আমার দিনমজুরি করে খাবে আরো দুনিয়াতে অনেক পথ আছে চকলেট বিক্রি করেই খেতে হবে তা তো নয় কলা বিক্রি করে খাবে জুতা বিক্রি করে খাবে কাপড় চুপড় বিক্রি করে খাবে অনেক পথ আছে উপার্জনের এই অটো চালানোর চেয়ে অটো দিয়ে রাস্তা ঘেরার চেয়ে ব্যবসা করা ভালো জুতা স্যান্ডেল রাস্তায় বিক্রি করো অত রিক্সের উপরে বোঝা নিতে গেলে কেন ছোট থেকে ছোট ব্যবসা করো সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা কোটিপতি জান্নাত কিনবে কোটি টাকার ব্যবসা করে আমি জান্নাত কিনব জুতা স্যান্ডেল বিক্রি করে ফুটপাতে আমি বিশ্বস্ত দশ টাকা দিয়ে জুতা কিনেছি বারো টাকা বিক্রি করব চল্লিশ টাকা বিক্রি করব না ঢাকা বাইতুল মোকারামে চতুর্দিকে জুমার দিন জিনিস বিক্রি হয় কাপড় চোপড় একজন বলছে পাঞ্জাবি তখন আর এক চলছে বলছে তিন হাজার একজন বলছে পাঞ্জাবি তখন আর বলছে তিন হাজার তার মানে সন্ধ্যা পর্যন্ত পাঞ্জাবি বিক্রি হলো টাকা হাজার করে এখন দুইজন বাড়ি যাচ্ছে আর বলছে যে পাঞ্জাবিগুলোর দাম তিনশো করে রে তিন হাজার করে বিক্রি করেছি তো এভাবে ফাঁকি দিয়েছে আপনি তিন মাস পরে গিয়ে দেখেন আর দোকানও নাই লোকটাও নাই কিছুই থাকবে না মিথ্যে কথায় ফাঁকি দিয়ে ব্যবসা করলে এমনি হারাবে ওটা আসল বলেছেন এখানে যেমন বলেছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী নবীদের সাথে থাকবে তো তখন বলেছেন মিথ্যা কথা দিয়ে ব্যবসা করলে সবকিছুই হারাবে সম্মানিত দিনই ভাই বোন রাসুল সাল্লাল্লাহ আলাই বলেন লা মুসলিম ইনা পৃথিবীর মানুষ তোমরা মুসলমানকে কষ্ট দিও না অলা তুয়রু তাদের নিন্দা করো না অলা তাত্ত্ববে অহরতহিম তোমরা মানুষের পিছনে পড়ো না মাইনাত্তবে মুসলিম পৃথিবীর কোন মানুষ যদি কোন মানুষের পিছনে পড়ে বদনামের পিছনে পড়ে এতবে আল্লাহ আওরাতাহু তাআলা আল্লাহ তার পিছনে পড়ে যাবেন ওমা এতবে আওরাত আল ইয়াজাউ কানা বেরালি আর যার বিরুদ্ধে আল্লাহ চলে গেছেন আল্লাহ তাকে অপমান করেই ছাড়বেন ও যদি মানুষের বদনাম করার পরে ওর বাহনের পেটের ভিতরে ঢুকে যায় একটা মানুষের বদনাম করার পরে ও তার উটের পেটের ভিতরে ঢুকে গেছে কথার কথা পাথরের মধ্যে ঢুকে গেছে তবু আল্লাহ সেখানে কি করবেন তাকে অপমান করেই ছাড়বেন ভুলেও কোনোদিন মানুষের পিছনে পড়বেন না নইলে আল্লাহ আপনার পিছনে পড়ে যাবে তখন আপনি আর টিকতে পারবেন না আল্লাহর সাথে মোকাবেলা করে আপনি পারবেন টিকতে পারবেন না ফেনসুগঞ্জ সিলেটের ওসি বলছে আপনি সিগনেচার করেন মামলা আমি চালাবো তখন আমি বলছি ভাইজান আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না আমি বলছি মানুষের বিরুদ্ধে আমি মামলা করব না ও চালাতে পারে না মামলা আমি কেন চালাবো ওই চালাই ওর তো ক্ষমতা আছে ওই মানুষের মামলা চালাতে গেলে তাহলে মানুষের মতো হয়ে যাবে ও যদি চালায় তাহলে তার মতো হবে তো আমি ছোট কাছে যাবো কেন ওই করুক অখি করার সুযোগ দি মানুষের পিছে পড়বেন না রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন কানা যাওয়াঝাই নে ফি দুনিয়া কানা কে অ্যা ফিলিস ফি লেসানা যে ব্যক্তি মানুষের বদনাম করবে দুনিয়াতে বিচার মাঠে তার মুখে হবে দুইটা আগুনের জিহ্বা যে ব্যক্তি মানুষের বদনাম করবে দুনিয়াতে তার মুখে হবে বিচার মানে দুইটা আগুনের জিহ্বা এক মুখে দুইটা জীবা আনাসরাজি আল্লাহ তালাহ বলেন একদা রাজ সন সোরাসলাম বললেন জিবরাল আমাকে উপরে নিয়ে যাচ্ছেন আল্লাহ নবি বলছো জিবরাইল আমাকে উপরে নিয়ে যাচ্ছেন হঠাৎ দেখি অনেক মানুষ তাদের লম্বা লম্বা তামার নখ এক শুনে উজু হোম নখ দিয়ে একবারে মুখের উপরে খামচা মেরে তুলে ফেলছে আবার নখ দিয়ে বুকের উপরে খামচা মেরে এইসব তুলে ফেলছে আল্লাহ বলছেন জিবরাইল মানহাউলাই এরা কি একই কথা এরা কারা তারা কেন তাদের নিজের নখ দিয়ে মুখের গোস্ত তুলে ফেলছে কেন নিজের বুকের গোস্ত তুলে ফেলছে কেন জিবরাইল ঘটনা কি জিবর বলছেন হাউলাই হচ্ছে ওরা যারা মানুষের বদনাম করত জীবনে কোনোদিন মুখ খুলবেন না মুখ বন্ধ বাঁচার পথ তিনটে এক মুখ বন্ধ রাখেন জান্নাত হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না জান্নাত হবে তিন পাপের জন্য কাঁদতে শিখুন জান্নাত হবে ইনশাল্লাহ সাল্লাম বলেছেন গাভীর বান বাট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে কতদিন বলেছি একাই নির্জনে আল্লাহর ভয়ে কাঁদতে কোন পাপকে সামনে রেখে যার চোখের পানি আল্লাহর ভয়ে ঝরে ওর গাভীর বাটে আবার দুধটা ঢোকানো যেমন অসম্ভব দহন করার পরে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন তখন তিনি বললেন পৃথিবীর মানুষ জাহান নাম থেকে বাঁচার তিনটা পথ এক মুখ বন্ধ রেখো ভালো কথা ছাড়া মুখে ব্যবহার করো না দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না আপনি তো ভাত খাওয়ার পরে হাতটাই ভালো করে মুছেন না খালি চলে যাচ্ছেন দোকানের দিকে ওখানে গল্প করবেন সেই জন্য আপনার চরিত্র কেউ না বুঝলে আপনি তো বুঝেন দোকানে বসে থাকতে আপনাকে ভালো লাগে আর আপনি মুরব্বী মানুষ কষ্ট নিয়েন না আপনি আমার দিনী ভাই আপনাকে আমি ভালোবাসি আপনি বাড়িতে টিভি রেখেছেন রাত তিনটার সময় উঠেছেন তাহার যুদ্ধ বলে দিয়ে অজু করে কষ্ট করে এখন যায় না মাঝে দাঁড়াবেন তখন মনটা চলে একটু দেখি টিভিটাতে কি আছে এই সময় একটু দেখি যেমন টিপ দিয়েছেন তেমনি ভারতে মেয়ে চলে এসেছে বিশাল আকৃতিতে তাহার যদি কোথায় হারিয়ে গেছে মন দিয়ে চলে শয়তান সবসময় শয়তান মনের উপরে চলে মানুষের ভেতরে দুইটা জিনিস একটা হলো আত্মা পাপের আদেশ করে আর একটা হলো আকল বিবেক ও বলে না করা হবে না ও করা হবে না সব সময় ঝগড়া করছে দুইজন আত্মার আকল আত্মার আকল আত্মা ইসুফ আলাই সালাম বলছেন আত্মা পাপের আদেশ করে আমি বলি না নিখুঁত আমি তবে আমি বলছি জুলাই খাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি ইসব করেনি যখন জেলে বলতে গেল ডাকতে যাওয়া হলো ইসব আপনাকে দেশের সরকার ডেকেছে আপনি জেল থেকে বের হন তখন ইসব আলাই সালাম বলছে জি না আমি জেল থেকে বের হব কেন আগে জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি এইসব করেনি যতক্ষণ পর্যন্ত খোলা মাঠে জুলাই খা ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত আমি এইসব জেল থেকে বের হব না যদিও ইন্ন নাশাল্লাম আলো তো মানুষের আত্মা পাপের আদেশ করে মানুষের আত্মা পাপের আদেশ করে আমি জুলাই খার সাথে অন্যায় করবো কি করবো না সেটা পরের কথা তবে আগে জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে ও বলেছে জুলাইখার স্বামীর সামনে শোনেন আমি আপনার অবর্তমানে আপনার আমানতের খেয়ানত করিনি আমি বের হইনি কেন আমি কেন বললাম লে আ লাম নলাম এখনো ফিল গাইবে অদৃশ্যে জুলাইখার স্বামীর অবর্তমানে ঈশব অন্যায় করেছে আমানতের খেয়ানত করেছে এটা যেন বুঝা নিতে পারে যে আমি অন্যায় করিনি আমি অন্যায় করিনি আমি খেয়ানত করিনি আমানতের আমি জুলেখার সাথে অন্যায় করিনি জাতির সামনে ঘোষণা না দেওয়া পর্যন্ত আমি জেল থেকে বের না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন ঈশবের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি ঈশবের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি আমি যদি বারো বছর জেলে থাকতাম আর যদি সরকারের পক্ষ থেকে আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি বলতাম চলো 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 এই কথা মোহাম্মদ তাই বলছেন যে ইসবের চেয়ে অনেক বেশি বলছেন জি না আমি জেল থেকে বের হবো কোনো ওকে ঘোষণা দিতে বলো তখন জুলাই খাল নিজে ঘোষণা দিল জাতির সামনে আমি অন্যায় করেছি ইসব করেনি তখন তিনি জেল থেকে বের হলেন মেয়ে মানুষ বিপজ্জনক আল্লাহ রসুল বলছেন মা তারাক বাদি ফেতনা আমার জীবনে ছাড়েনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে ছাড়েনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু রাসুল সাল্লাহ বলেছেন ইন্নাল মারা তাতুক বলে ফিসুরাতে শয়তান অত্যুত বলে ফিসুরাতে শয়তান মহিলারা শয়তানের বেশ ধরে আসে মহিলারা শয়তানের বেশ ধরে যায় মহিলারা শয়তানের বেশ ধরে আসে মহিলারা শয়তানের বেশ ধরে যায় দিনী বল আপনাকে আমি নিন্দা করতে আসিনি আরে আপনাকে আমি শয়তান বলবো কেন আপনাকে তো আমি খাদিজার মতো করি আপনাকে আমি আয়েসার করি দেখবেন এক মিনিট খাদিজা দেখবেন আয়েসা এক মিনিট দেখবেন দেখায় আপনাকে এক মিনিট এদিকে দেখেন এম কথা বলছো কেন চুপ থাকো এক মিনিট দেখায় আপনাকে খাদিজা কাকে বলে আয়েশা কাকা বলে এ দেখেন আয়েসা রাজি আনহা বলেন আমার ঘরে হলো আমার স্বামীর কবর তখন আমি কবরের পাশে যাই মাথায় কাপড় দিই নেয় অত খেয়াল করি না আমি কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে সেখানে কবর হলো আমার বাপের তখন আমি এমনিতে যাই কবরের পাশে কেন এটা আমার আব্বার কবর এটা আমার স্বামীর কবর আমি অত খেয়াল করি না কয়দিন পরে সেখানে কবর হলো উমারের আমি আয়েসা ওমারের কবরকে লজ্জা করে একজন বেগানা পুরুষের কবর আছে এখানে সেদিন থেকে আমি মাথায় কাপড় না দিয়ে কবরের পাশে যাই না তালা না কবরকে লজ্জা করেন একজন বেগানা পুরুষের কবরকে লজ্জা করেন করেন আয়ে তালা জিয়া আর আপনি এখন লগ্ন পোশাকে আছেন ভ্যানিটি ব্যাগ ঘাড়ে আছে ফ্যাশন বোরকা আছে বলেন আমি কি বলতে পারি আপনাকে নখ বড় আছে নখে নেইল পালিশ আছে কি বলতে পারি এখন আমি নিরুপাহে বলেছি যে তোমার বাপ নেই তোমার বাপ যদি থাকতো তো এমন হলো কেন তুমি বলো তখন আমি হয়ে বলেছি যে দেখেন বাপ কাকে বলে পিতা কাকে বলে দেখেন তাহলে আজকে এক মিনিট বলি এই ছাড়া দেখো তো পিতা কাকে বলে দেখো তো তুমি আজকে তোমার বাপকে চাচা বলে ডাকবা না আব্বা বলে ডাকবা বিবেচনা করো আমি নিশ্চিত জানি যে এটা তোমার আব্বা এটা আমি জানি কিন্তু আমি তোমাকে কেন বলছি যে এটাকে আর বাপ বলো না চাচা বলো আমি দুঃখে বলেছি কেন তোমার আব্বাকে আমি বুঝাতে পারিনি যে বাপ কাকে বলে এক মিনিট আয়েসার আনহা বলেন আমরা এক সফর থেকে আসছিলাম হঠাৎ করে গলার হার হারিয়ে গেল খুঁজে পাই না আমরা বড় বিপদে পড়ে গেলাম পানি নেই অজু করতে পারি না সলাত আদায় করতে পারি না হার খুঁজেও পায় না আমি আমার বড় বোনের হারটা নিয়ে এসেছিলাম আসমার আমি খুব চিন্তিত জনগণ আমার আব্বার কাছে গেল আমার আব্বাকে বললো আপনি কি জানেন আয়েশা কি ঘটিয়েছে কি ঘটিয়েছে ও তো গলার হার হারিয়েছে আমরা খুঁজে পাচ্ছি না যেতেও পারছি না তাই এই কথা শুনে অবাকার সিদ্দিক আমার নিকটে আসলেন তখন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন মোহাম্মদ সালাইসাল্লাম এসে ফাল্লাকা জানি লাকসাদান সাদিদা আমার কোমরের উপরে এত জোরে মারলেন খুব জোরে মারলেন ওই সময় আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন উনি যদি ঘুমিয়ে না থাকতেন তাহলে আউবাকার সিদ্দিকের মায়ের কারণে আমার বাপের মায়ের কারণে আমি দূরে সরে যেতাম এক মিনিট কথা বলার পূর্বে আর কথা বুঝাই আমাদের দেশের বাঙালি গতিতে যদি শ্বশুর গিয়ে দেখে মেয়ের ঘরে যে মেয়ের রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছে তাহলে বাপ ওখানে না গিয়ে এইভাবে ঘুরবে কিন্তু শরীয় তেমন নয় আয়ে সারা জেল এইভাবে বলছেন আমার আব্বা আসলেন আবাক্কার সিদ্দিক আসলেন খুব জোরে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন নবিরাসুল ব্যতীত পৃথিবীর ইতিহাসে আদম থেকে কেয়ামাত পর্যন্ত অবাকর সিদ্দিকের মতো দামি মানুষকে জন্ম নিয়ে নিবেও না অবাকর সিদ্দিকরা জেল্লাধ মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষও মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন